লোকসভার বহিরাগত, তাই জন্য উনি আর বিষ্ণুপুর লোকসভা নিয়ে উনি বলেননি। বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস 4 জুন জিতছে, জোড়া ফুল ফুটছে, ঘরের মেয়ে সুজাতা জিতছে।
বলছি, আপনি ভোট দিলেন, কাকে দিলেন?
sujata mondalকে।
আশা করছেন?
একদম। আজকে দীর্ঘ 2.5 মাস বিষ্ণুপুর লোকসভার প্রতিটা কোনায় ঘুরে ঘুরে মানুষের যে সাড়া, ভালোবাসা, আশীর্বাদ, সমর্থন, উচ্ছ্বাস পেয়েছি, এই উচ্ছ্বাস মানুষের অভিনয় হতে পারে বলে মনে হয় না। বিশেষ করে মহিলাদের যে সমর্থন পেয়েছি, ছোট দুধের শিশু নিয়ে রৌদ্রের মধ্যে এসে দাঁড়িয়ে আমার মাথায় হাত রাখছে, ফুলের মালা পরাচ্ছে, চন্দনের টিপ পরাচ্ছে, মিষ্টি জল নিয়ে দাঁড়িয়ে আছে এবং ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে, সেটা কখনো অভিনয় হতে পারে না। আর সেই উচ্ছ্বাসটাই ভোট বাক্সে ঝরে পড়বে এবং আমাকে জেতাবে।
বলছি, 5 বছর আগে।
স্মৃতিচারণে কিছু বলবেন?
স্মৃতি, আমার তো পরশুদিন চোখে জল বেরিয়ে গেছিল যখন লাস্ট প্রচার ঘোষণা হলো 6টার সময়, আমার চোখ দিয়ে জল গড়াচ্ছিল, কারণ বাড়ি ছেড়ে 2 মাস থাকা, কিন্তু একবারও বিশ্বাস করুন মানুষের ভালোবাসা আমাকে বাড়ি মিস করতে দেয়নি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যেদিন একদিন ইন্দাসে অত্যন্ত পেটের যন্ত্রণা, আমি আর প্রচার করার ফাঁকে একটু নেমে পড়তে বাধ্য হলাম, গাছের ছায়ায় বসলাম, তখন মনে হচ্ছিল কাছে যদি মা থাকতো, মা মনে হয় একটু মাথায় হাত বুলিয়ে দিত। তো কোথা থেকে আমার ঘরের মহিলারা চলে এলো, তারা আট পরে শাড়ি দিয়ে যখন আমার মুখটা জল দিয়ে মুছিয়ে দিচ্ছে, মাথায় জল দিয়ে দিচ্ছে, তখন মনে হচ্ছিল এই তো মা, মা তো এদের মধ্যেই আছে। এরকম বহু স্মৃতি। একজন 79 বছরের ঠাকুমা, সে এক হাতে লাঠি নিয়ে এসে আমাকে মালা পরাচ্ছে, নাগাল পাচ্ছে না। আমি হুটগোলা গাড়িতে ছিলাম, ঠাকুমাকে আমি নিচু হয়ে মাথাটা যখন বাড়ালাম, ঠাকুমা আমায় বলছেন যুগ যুগ জিও সুজাতা, যুগ যুগ জিও। তারপরে ধরুন একজন গেছি এক জায়গায় প্রচারে, সেখানে 89 বছরের একজন দাদু 3:30 রোদে দাঁড়িয়ে আছে আমাকে বরণ করে মালা পরাবে বলে। তারপর মহিলাদের মানে কি বলবো, বাড়ি থেকে নিজের হাতে মানে ঘরের ফুল তুলে আমাকে মালা পরিয়েছে। একটা ছোট্ট বাচ্চা, সে ওই কাঁচা আপনার ওই খেজুর হয় না, কাঁচা খেজুর আর পাকা খেজুর দুটো মিলিয়ে, সবুজ আর কমলা মিলিয়ে দুটো মিলিয়ে এত সুন্দর একটা মালা করে আমাকে পরিয়েছিল।
এই বহু অভিজ্ঞতা, বহু অভিজ্ঞতা, মানে
বলছি যে মাঠে আপনাকে প্রত্যাখ্যান করেছিল মানুষ, সেই মাঠে দেখা গেল আজকে সবাই আপনাকে স্বাগত জানাচ্ছে, কিভাবে দেখছেন? 5 বছর,
জীবন তো এটাই, জীবন তো এটাই।
5 বছরে তাহলে
সচিন কি সব রানে 100 করেছিল সব মাঠে? করে তো নি, কিন্তু সচিন তো সচিনই। তাই আমার ঘরের মাটি আমার জন্য সবসময় সেরা।
যারা সেদিনকে তিরস্কার করেছিল তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না না, সবাই আমার, কেউ আমার আত্মীয় সম, কেউ বন্ধু সম, সবাই পরিবার।
তারা তো আজকে দলের,
কোনো না কোনো তাদের মধ্যে ওরকম রাগারাগি ভুল বোঝাবুঝি হয়, মানুষ মাত্রেই টেম্পার হারিয়ে ফেলে। কারুর প্রতি কোনো রাগ নেই, ঠিক আছে? সবাইকে ক্ষমা করে দিয়েছি নিজ নিজ দৃষ্টিতে, নিজ নিজ গুণে। সবাই ভালো থাকুক। আলটিমেটলি মানুষের জীবন কদিনে, সবাই ভালোভাবে সুন্দরভাবে জীবনটা পার করি। আর আমি চাই আমার যারা বিরোধী, আমার যারা পক্ষ, সবাই মিলে এই বিষ্ণুপুর লোকসভাটাকে সাজিয়ে তুলতে চাই, আমার এটাই ইচ্ছা।
এটা সৌমিত্র খাঁর ক্ষেত্রেও কি প্রযোজ্য?
দেখুন, উনি তো মানে কি বলবো, মানে দারু নারী আর সুরা, এর বাইরে যদি বেরোতে পারেন তখন কিছু কাজ করবেন, তো সেটা আর নেই, মানে আর সে ক্ষমতা নেই, শরীর এবং ব্রেন দুটোই নষ্ট হয়ে গেছে। তাই তার উদ্দেশ্যে বলার কিছু নেই
দল পাল্টে পাল্টে কি তিনি ক্লান্ত?
মনে হয়, কারণ জার্সি বদলানোর মতন তো দল বদলেছেন উনি। দেখুন, প্রত্যেকটা ভোট এলে দল বদলান, আর নইলে বিয়ে করেন। উনি বারবার দল বদল আর বারবার বিয়ে বদল, এছাড়া এখানকার মানুষ ওনাকে কোনো কাজ করেছেন বলে মনে করতে পারবে না। এই করোনার সময় কত প্রয়োজন ছিল আমার এই বিষ্ণুপুর লোকসভার মানুষের ওনাকে, এই বড়জোড়ার মাটিতে কত বলেছিলাম যে বড়জোড়ায় আমার বাড়ি, তাহলে এখান থেকে একটা সম্পর্কে সম্পর্কিত, এখানকার জন্য কোনো উন্নয়ন না, শোনেইনি। মানে কোনোদিন মনে করেনি এটা যে মানুষের কাজ করার জন্য জনপ্রতিনিধি, শুধু ভোগ করা ফুর্তি করার জন্য নয়।
এর এফেক্ট ভোট বাক্সে পড়বে।
100% বিষ্ণুপুর লোকসভার মানুষ আর ভুল করবে না।
লিড কত থাকবে?
আমাদের রিচ কালচারের জায়গা, মানুষ যোগ্য মানুষকেই পার্লামেন্টে পৌঁছাবে, আর সেটা ঘরের মেয়ে সুজাতাকে।
লিড কত থাকবে?
দেখুন, আমি লিডটা এখন বলতে পারবো না, কারণ আমি যা বলবো হয়তো তার থেকে ছাপিয়ে যেতে পারে, কারণ আমি তো গণকবিদ্যা বা জ্যোতিষবিদ্যাটা ঠিক জানি না। তবে আমার মমতাদির উন্নয়ন, অভিষেকদার নবজোয়ার এবং আমার কর্মী বন্ধু সমর্থক নেতৃত্বরা এবং আমি নিজেও যেভাবে আমরা পরিশ্রম করেছি, খেটেছি 2.5 মাস ধরে, বা আমরা সারা বছর যেভাবে মানুষের সাথে লেগে থাকি, পড়ে থাকি বিপদে আপদে, সেটা থেকে মানুষ আমাদেরকে মুখ ফেরাবে না, মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবে।
ভোটের হিংসা কি?